আসসালামু আলাইকুম। খুব সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ স্বাদ। তো শুরু করছি। এটা হচ্ছে পুঁটি মাছ, এবং পুঁটি মাছটা খুব যে বড় ছিল তা না, কাটা কাটা লাগে। পুঁটি মাছ রান্না করলে কিন্তু ম্যাক্সিমাম টাইমে ভাজা ছাড়া খাওয়া যায় না। তো আমি আজকে যেভাবে রান্না করছি তাতে তরকারির সাথেও খেতে কিন্তু খারাপ লাগে না। এটা হচ্ছে মধ্যবিত্তের জন্য আমি বলবো যে এটা একটা অমৃত খাবার, খেতেও স্বাদ আবার খুব সাশ্রয়ী। তো পুঁটি মাছটাকে আগে একটু হলুদ আর লবণ মেখে সুন্দর করে একটু ভেজে নেব, এবং আমি চেষ্টা করেছি যে পুঁটি মাছগুলো যেন একদম করকরে ভাজা হয়, তাতে কাটাগুলোও কিন্তু সাইডে যেগুলো বের হয়ে যায় সেগুলোও কিন্তু একদম করকরে হয়ে যায়। তো দেখা যায় তরকারিটা ওরকম ই হয় না আর কি, কাটা কাটা হয়ে যায় না। অনেক সময় দেখা যায় ছোটো মাছের তরকারি রান্না করতে গেলে এই সমস্ত মাছগুলো কাটা কাটা হয়ে যায়, সেক্ষেত্রে খেতে খুব খারাপ লাগে, বাচ্চারাও খেতে পারে না। প্রতিটা ঘরেই তো বাচ্চা সদস্যও থাকে। তো এখন আমি এখানে প্রথমে তেলের ভিতরে দিয়ে নিলাম আমি শুকনা মরিচ, এতে ফ্লেভারটা খুব ভালো হবে তরকারির। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে এটার একটু কষিয়ে নেব, কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত একটু তেলে ভেজে নিলাম। আসলে যেভাবে সবাই রান্না করে সেভাবেই আমিও স্বাভাবিকভাবে যেভাবে রান্না করি সেভাবেই শুরু। তারপরও কিছু তো ভিন্নতা থাকবেই। আমার চেয়ে হয়তো ভালো রান্নাও অনেকে করতে পারে, আবার আমার চেয়ে যারা একটু কম পারে তারাও দেখতে পারবে, এর জন্যই শেয়ার করা। তো একটু হলুদের গুঁড়া দিলাম, দিলাম একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কমই দিলাম যেহেতু শুকনো মরিচও আছে। তারপরে এখানে দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া। তো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। তো আমি কাঁচামরিচও আবার অ্যাড করব, এর জন্য আসলে চেষ্টা করেছি যে মরিচের পরিমাণটা কম দেওয়ার জন্য। তো এখন নিয়ে নিলাম মিষ্টি কুমড়া। আসলে মিষ্টি কুমড়াটা কিন্তু খুব ভালো ছিল। সব মিষ্টি কুমড়া কিন্তু একরকম হয় না, অনেকগুলো পানি পানি মিষ্টি কুমড়া থাকে। এটা কিন্তু খুব আঠালো একটা মিষ্টি কুমড়া ছিল। এবং মিষ্টি কুমড়া ভালো চেনার উপায় হচ্ছে যে মিষ্টি কুমড়ার খোসার সাইডে কিন্তু সবুজ থাকলে সেই মিষ্টি কুমড়াটা খেতে সবচেয়ে টেস্ট হয়। তো একটু লবণও দিয়ে নিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এই মশলার ভিতরেই আমি চেষ্টা করেছি যে এই মিষ্টি কুমড়াটা একটু ভালো করে কষিয়ে নিতে। মিষ্টি কুমড়া বেশি যদি ভেঙে ভেঙে যায় সেক্ষেত্রে তরকারি খেতে কিন্তু ভালো লাগে না। ভাজি খেতে একরকম, তরকারিটা কিন্তু আরেক রকম, নরম থাকবে কিন্তু ভেঙে যাবে না। এটাই হচ্ছে আসলে মিষ্টি কুমড়া তরকারির মূল, যা আমি মনে করি সিক্রেট। তো একটু পানি দিলাম, পানির পরিমাণও খুব বেশি দিব না, কারণ ছোট মাছের তরকারি যেহেতু, সেহেতু পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এরকম করে দিয়ে একটু ঢেকে নিয়েছি। মিষ্টি কুমড়া যতটুকু কুক হওয়ার মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম আমার সেই ভাজা পুঁটি মাছগুলো। তো দিয়ে এটাকে একদম শুকনা হওয়া পর্যন্ত আমি চুলায় রেখে দিব। কিছু কাঁচামরিচ উপরে ছিটিয়ে দিলাম, এতে ফ্লেভারটাও ভালো আসবে আবার স্বাদটাও ভালো লাগবে। তো আর যেহেতু শীতের সিজন, এখন অ্যাভেলেবল ধনিয়া পাতাও আছে, বেশ কিছু ধনিয়া পাতা কুচি উপরে দিয়ে দিলাম, এতে খেতে খুব ভালো লাগবে। এখন শুকনা হয়ে যাওয়া পর্যন্ত, এই ঝোলটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলেই তৈরি হয়ে গেল মজাদার রান্না।